আজকের এই নিরামিষ রান্নাটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে আর বাড়ির সবাই খেয়ে প্রশংসা করবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি স্কিপ না করে। তো এখানে প্রথম আমি একটা ছোট সাইজের কচি কাঁঠাল নিয়ে নিয়েছি আর কাঁঠালটাকে কেটে নিয়েছি। তো কেটে এখন ভাপিয়ে নিতে হবে, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। এখন ভাপিয়ে নেওয়ার জন্য জল গরম করে জলের মধ্যে হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখন একটা থালার মধ্যে কয়েকটি উপকরণ নিয়ে একটা মশলা রেডি করব। এই উপকরণের মধ্যে রয়েছে টক দই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, চাট মশলা আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এখানে স্বাদ মতো দেওয়া যাবে না, পরে এই রান্নাটা একটু টেস্ট করে লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়ে এই মশলাটা ভালো করে মেখে নিলাম। মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। আর এখন একটা কড়াইতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মিডিয়াম করে ভেজে নেব ভাপিয়ে রাখা এই এঁচোড়গুলো। এঁচোড়গুলো মিডিয়াম আছে কিছু সময় ভেজে নেবার পর আমি যে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই মশলার মধ্যেই এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা মেখে কুড়ি তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম রেস্টে। এইভাবে রেখে দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বের হয় আর ভালো ছেট হয়ে যায়। তো এখন এইভাবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় ত্রিশ মিনিটের মতো। আর এখন একটা কড়াইতে আবারও কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন সেই কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর আলুর সঙ্গে সামান্য একটু নুনও অ্যাড করে দিলাম, দিয়ে এই আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এঁচোড়ের তরকারি কিন্তু এরকমভাবে নিরামিষ দিনে রান্না করলে কিন্তু বাড়ির সবাই খেয়ে অনেকটাই প্রশংসা করবে। তো এখন এই লবণটা দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আলুগুলো তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে যে আলু ভাজার এক্সট্রা তেল ছিল সেই তেলের মধ্যে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেলে এই রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। তো এখানে অন্য তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে। তো এখানে আমি এই গোটা ফোড়নের মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা আর গোটা জিরে। এগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কিছু সময় ধরে একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিলাম এখানে টমেটো পেস্ট। চার চামচের মতো পেস্ট করা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাগুলো একটু কষিয়ে নিলাম কিছু সময় ধরে। আর এই মশলা থেকে যত সময় না তেল ছাড়বে তত সময় ধরে এই মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখন অ্যাড করে দেব চিনি। আর এখন কিন্তু মশলা থেকে তেলও উপরে উঠতে শুরু করে দিয়েছে। আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আগে থেকে যে এঁচোড় মশলা মেখে রেখে দিয়েছিলাম সেই এঁচোড় দিয়ে দিলাম আর ভেজে রাখা আলু দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এই রান্নাটা কষিয়ে নিতে হবে। আর এখন এইভাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দেখতে কিন্তু ঠিক চিকেনের মতোই লাগছে। তো এখানে একটু সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা দারুণ কালার এসে গেছে। আর এখন এই কষাইটা হয়ে গেছে, এখন কিন্তু জল দিয়ে দেব। আমি যে মশলা মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো জলটা দেওয়া হয়ে গেলে আরও কিছু সময় ধরে রান্নাটা করে নেব। আর এই সময়ে কোনো কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকা দিলে মশলা ঢাকার উপরে উঠে চলে আসে। তো এখন তিনটে কাঁচা লঙ্কা কেটে রাখা দিয়ে দিলাম, আর এক চামচ ঘি গলিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর যখন এই গ্রেভিটা ঘন হয়ে আসবে, এই ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো গরম মশলা লাস্ট টাইমে দিয়ে দিলাম, দিয়ে আরও মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম গ্যাসের ফ্লেমের থেকে। আর এখন কিন্তু রান্নাটা একদম রেডি। আর আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। নিরামিষ দিনে যদি এরকম একটা রান্না থাকে তাহলে কিন্তু আমাদের সবারই মন ভরে যায় আর খেতে অনেকটা টেস্টি হয় এই রেসিপিটা। আর যারা মাছ মাংস ডিম কিছুই খান না তাদের তো এই রান্নাটা অনেকটাই বেটার হবে। তো এখানে এই এঁচোড়গুলো হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছিলো, এতটাই নরম হয়েছিল আর রান্নার টেস্টটা খুব টেস্টি ছিল। এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে রান্না করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। টাটা সবাইকে।